Murshidabad এই নামটি শুনলে সবার প্রথমে আসে হাজারদুয়ারির কথা। আজকে আমরা এই ভিডিওতে জানবো হাজারদুয়ারির সম্বন্ধে, হাজারদুয়ারির অজানা ইতিহাস জানবো আজকের এই ভিডিওতে। তার আগে জেনে নিই হাজারদুয়ারির আশেপাশে যে সমস্ত জিনিসগুলো রাখা আছে। হাজারদুয়ারির ঠিক সামনে রয়েছে ছয় টনের একটি কামান। মনে করা হয় এই কামানটি মাত্র একবারে ফায়ার করা হয়েছিল, যার ফলে গর্ভবতী মহিলারা তাদের সন্তান দিতে বাধ্য হয়েছিল। এর ঠিক বিপরীত দিকে রয়েছে একটি ঘড়িঘর। এই ঘড়িঘরের সময় দেখে শ্রমিকরা কাজে আসতো এবং কাজ থেকে বাড়ি ফিরে যেত। হাজারদুয়ারির সামনে প্রায় মাঝামাঝি অংশে একটি মদিনা মসজিদ তৈরি করা আছে। মনে করা হয় nawab sirajuddaula এখানে মদিনার মাটি এনে রেখেছিল। যারা হজ করতে যেতে পারবে না তারা এখানে এসে পূর্ণতা অর্জন করবে। আসুন এবার জেনে নিই হাজারদুয়ারির সম্পূর্ণ ইতিহাস এবং বিস্তারিত সম্পর্কে। হাজারদুয়ারিতে মোট এক হাজারটি দরজা আছে। এই এক হাজারটি দরজা কেন তৈরি করা হয়েছিল বা এক হাজারটি দরজা তৈরি করার এর আসল কারণ কি তা জানবো আজকের এই ভিডিওতে। এবং একশোটি দরজার নকল, এই একশোটি দরজা কেনই বা নকল তৈরি করা হয়েছিল সেই সমস্ত প্রশ্নের উত্তর জানবো আজকের এই ভিডিওতে। hazarduari palace আজ থেকে প্রায় দুশো বছর আগে এটিকে তৈরি করা হয়েছিল। দুশো বছর আগে ঠিক কী কারণে এই প্যালেসটিকে তৈরি করা হয়েছিল এবং মনে করা হয় এর ভিতরে এমন একটি আয়না রাখা আছে যে আয়নাটিতে নিজের মাথা ছাড়া পুরো শরীর দেখা যাবে। এটি এখনও কি বাস্তবে আছে? আজকে আমরা জানবো হাজারদুয়ারি প্যালেসের এক হাজারটি দরজার রহস্য। এর ইতিহাস জানতে হলে আমাদের কিছু সময় এগিয়ে যেতে হবে ইতিহাসের সময়। আঠারোশো তেইশ খ্রিস্টাব্দে Murshidabad জেলার ভাগীরথী নদীর তীরে hazarduari palace নির্মাণ কাজ শুরু করেন। প্রায় ষোলো হাজার পাঁচশো স্বর্ণমুদ্রা দিয়ে এই হাজারদুয়ারি প্যালেসটিকে নির্মাণ করা হয়েছিল। অনেক মানুষ মনে করেন এই hazarduari palace nawab sirajuddaula তৈরি করেছিল, তবে এটা পুরোপুরি মিথ্যা, কারণ nawab sirajuddaula এটা তৈরিই করেনি। নবাব সিরাজদৌল্লার মৃত্যুর বাহাত্তর বছর পর এই প্যালেস নির্মাণ হয়েছিল। আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে নবাব হুমায়ুন জা এই hazarduari palace নির্মাণ করেন। নবাব সিরাজদৌল্লার একটি প্যালেস ছিল যার নাম হীরাঝিল প্রাসাদ। এটি ভাগীরথী নদীর ওই পারে ছিল। এখন এর কোনো অস্তিত্বই নেই। ভাগীরথীর ভাঙনের ফলে এর পুরোটাই জলের নিচে চলে গেছে। এই প্যালেসের ভাঙা ইট, পাথর, পিলার ছাড়া আর কিছুই এখন অস্তিত্ব নেই। কিন্তু hazarduari নির্মাণের মূল উদ্দেশ্য ছিলই কিন্তু nawab sirajuddaula, কারণ নবাব সিরাজদৌল্লার সময়কালে তিনি এক হাজার জন পণ্ডিতদের নিয়ে সমস্ত আলোচনা করতেন, যার জন্য তিনি প্রচুর সফলতা অর্জন করেছিলেন।
এই সফলতা অর্জনের জন্য তিনি এক হাজার জনকেই প্রত্যেকবারের জন্য তার সভায় আমন্ত্রণ জানাতেন। এই সভার অনুকরণে নবাব হুমায়ুন শাহ অনুপ্রাণিত হয়ে সিদ্ধান্ত নেন এমন একটি মহল করতে যার হাজারটি দরজা থাকবে এবং এর নাম হবে hazarduari. তাই তিনি এই hazarduari palace নির্মাণ কাজ শুরু করেন। তিনতলা এই প্রাসাদের নিচের তলায় হচ্ছে গাড়ি রাখার জায়গা এবং মাঝের তলায় হচ্ছে সভাসদগণ, অর্থাৎ এখানে রাজসভা বসত তার মন্ত্রীদের নিয়ে, এবং তিনতলায় হচ্ছে বেগম এবং শাহজাদাদের ঘর। এবং এই প্যালেসের আশ্চর্য দিক হলো এই প্যালেসের মধ্যে একশোটি দরজা নকল। ঠিক কী কারণে একশোটি দরজা নকল করা হয়েছিল? এখানে অল্প দরজা দিলেই হয়ে যেত, সেখানে নশোটি আসল এবং একশোটি নকল দরজা ঠিক কী কারণে তৈরি করা হয়েছিল এত স্বর্ণমুদ্রা খরচ করে? এর প্রথম কারণ, এই প্রাসাদে যদি কখনো শত্রুর আক্রমণ হতো তাহলে নবাব ও তার পরিবার যেন যে কোনো দরজা দিয়ে পালিয়ে প্রাণে বাঁচতে পারে, তার জন্য এই নকল দরজা তৈরি করা হয়েছিল। এবং দ্বিতীয় কারণ, সেই সময় চোর ডাকাতের অনেক উপদ্রব ছিল। যদি চোর ডাকাত ঢুকেও পড়তো তবে যেন বেরোনোর সময় যেন সে কোনোভাবে যেন এই প্রাসাদ থেকে বেরোতে না পারে এবং চোর যেন সহজেই ধরা পড়ে যায়, এই জন্য এই দরজাগুলো তৈরি করা হয়েছিল। আপনি কি জানেন হাজারদুয়ারির ভিতরের অংশ সেই সময় কেমন ছিল? কেমন ছিল সে সময় ভিতরের দৃশ্য? প্রথমেই নিচের ঘরে আপনি ঢুকতে পেলেই দেখতে পাবেন রথ গাড়ি এবং একটি হচ্ছে উটের গাড়ি। যে পর্দা দেওয়া ঘোড়া গাড়ি সেটি মেয়েদের জন্য যারা পর্দায় থাকতো, এবং খোলা উটের গাড়িটি পুরুষ অথবা ছেলেদের জন্য এটি ব্যবহার করা হতো। এবার বলি হাজারদুয়ারির ভিতরে রাখা সেই অদ্ভুত আয়নার কথা। কেন অদ্ভুত? আপনি জানলে অবাক হবেন, এই আয়নাতে নিজের মুখ ছাড়া পুরো শরীর দেখা যাবে। এটি এমনভাবে ডিজাইন করা হয়েছিল যে সে সময় হাজারদুয়ারিতে এটি অনেক বিখ্যাত ছিল এবং এটি এখনও বিখ্যাত। বিজ্ঞানীরা মনে করেন এটি এমন অ্যাঙ্গেলে বা এমন কাঁচ দ্বারা তৈরি করা হয়েছে যার জন্য এটি এমন দেখায়। এগুলো হচ্ছে hazarduari মিউজিয়ামের নিচে অর্থাৎ অস্ত্রাগারের কিছু দৃশ্য। এগুলো আমি খুব গোপনে ক্যামেরাবদ্ধ করেছি, এগুলো ক্যামেরা করা নিষিদ্ধ, তাই আমি খুব গোপনে এগুলো ক্যামেরা করেছি। আপনি যদি এখনও ভিডিওটি দেখছেন তাহলে ভিডিওটিকে লাইক এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।